নবম দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আমি আজকে তোমাদেরকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের অনলাইন সবাই ক্লাসে সবাইকে স্বাগতম। প্রথমে আমি তোমাদেরকে আমার পরিচয় দিব। আমি অনুকূল কুমার মন্ডল, সহকারী শিক্ষক, বেড়াচকেন্দ্রী উচ্চ বিদ্যালয়, পালং, শরীয়তপুর। এবার আমি তোমাদেরকে পাঠ শুরু করার আগে কয়েকটা ছবি দেখাতে দেখিয়ে এই পাঠ কি হতে পারে, আজকের পাঠের বিষয় কি হতে পারে সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই ছবিগুলো দেখে তোমরা অনেকেই অনুমান করতে পেরেছো যে আজকে পাঠের বিষয় কি হবে, তাই না? তাহলে আজকে পাঠ পরিচিতিটা কি দেখে নিই। পাঠ পরিচিতি শ্রেণী নবম দশম, বিষয় ভূগোল ও পরিবেশ, অধ্যায় চতুর্থ, পাঠের বিষয় ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণ। তোমরা ভূগোল ও পরিবেশ এই বইটা সাতান্ন পৃষ্ঠা এখানে দেখবে, বইয়ের সঙ্গে মিলিয়ে দেখবে, সাতান্ন পৃষ্ঠায় আছে। তাহলে এই পাঠ শেষে আমরা কি জানতে পারবো কিংবা বুঝতে পারবো যে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণগুলো ব্যাখ্যা করতে পারবো, কারণ ভূপৃষ্ঠের যে ধীর পরিবর্তন হয় এর কারণটা কি সেটা আমরা বলতে পারবো। এখানে আছে যে যেসব প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের ধীর পরিবর্তন হচ্ছে তাদেরকে চারটি পর্যায়ে ভাগ করা যায়। প্রথমে বিচূর্ণীভবন বা ক্ষয়ীভবন, দ্বিতীয়টা অপসরণ, তৃতীয়টা নগ্নিভবন, চতুর্থটা অবক্ষয়। তাহলে যেসব প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনগুলো হয় তাদেরকে সাধারণত আমরা চারটি পর্যায়ে ভাগ করতে পারি। প্রথমে একটা দেখি, বিচূর্ণীভবন ও ক্ষয়ীভবন, সেটা কেমন করে হয়? শিলারাশির চূর্ণ বিচ্ছিন্ন ও বিশ্লিষ্ট হওয়া কিন্তু স্থানান্তর না হলে তাকে বিচূর্ণীভবন বলে। মানে শিলারাশি চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে কিন্তু স্থানান্তর হয়নি। সাধারণত প্রাকৃতিক কারণে শিলা চূর্ণ বিচ্ছিন্ন হয়। যে প্রক্রিয়া শিলাখণ্ড স্থানান্তরিত হয় তাকে ক্ষয়ীভবন বলে। তাহলে ক্ষয়ীভবন ও বিচূর্ণীভবন কাকে বলে এটা আমরা এখানে বুঝতে পেরেছি, বইয়ে তোমরা মিলিয়ে নেবে। এবার আসে আমরা দ্বিতীয়টা, অপসরণ। সেটা কিভাবে হয়? নদী স্রোত, বায়ু প্রবাহ, হিমবাহ প্রভৃতি আত্মিক দ্বারা চূর্ণ বিচ্ছিন্ন পদার্থগুলো স্থানান্তরিত হয়, একে অপসরণ বলে। তাহলে নদী স্রোত, বায়ু প্রবাহ, হিমবাহ প্রভৃতি আত্মিক দ্বারা চূর্ণ বিচ্ছিন্ন পদার্থগুলো স্থানান্তরিত হয়, একে অপসরণ। এবার আমরা দেখব তৃতীয়টা, নগ্নিভবন। নগ্নিভবনটা কিভাবে হয়? বিচূর্ণীভবনের সময় শিলা চূর্ণ বিচূর্ণ হয়, ক্ষয়ীভবন দ্বারা এই শিলা অপসারিত হয়, মানে সরে যায়। অপসারিত হলে নিচের অবিকৃত শিলাগুলো নগ্ন হয়ে পড়ে, এরূপ কাজকে নগ্নিভবন বলে। তাহলে আরেকবার দেখি, বিচূর্ণীভবনের সময় শিলা চূর্ণ বিচূর্ণ হয়, ক্ষয়ীভবন দ্বারা এই শিলা অপসারিত হলে নিচের অবিকৃত শিলাগুলো নগ্ন হয়ে পড়ে, মানে আলগা আলগা হয়ে যায়, এরূপ কাজকে নগ্নিভবন বলে। আচ্ছা, এবার দেখব সর্বশেষ কিভাবে হয় অবক্ষেপণ। অবক্ষেপণটা কিভাবে হয়? বায়ুপ্রবাহ, নদীস্রোত, হিমবাহ প্রভৃতি শক্তির প্রভাবে নানা স্থান থেকে ক্ষয়প্রাপ্ত শিলাগুলো যে প্রক্রিয়ায় কোনো এক স্থানে এসে জমা হয়ে নতুন ভূমিরূপে সৃষ্টি করে তাকে অবক্ষেপণ বলে। তোমরা বইয়ে দেখে নিবে। আমি আরেকবার বলি, বায়ু প্রবাহ মানে বায়ু যখন বইবে, নদী স্রোত মানে নদী স্রোত তোমরা অনেকে বুঝতে পেরেছো, হিমবাহ মানে যখন বরফ গলে যায় তখন বরফের পানি যখন নিচের দিকে যায়, প্রভৃতি শক্তির প্রভাবে নানা স্থান থেকে ক্ষয়প্রাপ্ত শিলাগুলো মানে যে শিলাগুলো ক্ষয়ে গেছে সেই শিলাগুলো যে প্রক্রিয়ায় কোনো এক স্থানে এসে জমা হয়ে নতুন ভূমিরূপে সৃষ্টি হয় তাদেরকে আমরা অবক্ষেপণ বলি। তাহলে আমরা ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণগুলো আমরা সাধারণত চার ভাগে ভাগ করতে পারি, চারটা পর্যায়ে। প্রথমেরটা হচ্ছে কি বিচূর্ণীভবন ও ক্ষয়ীভবন, দ্বিতীয়টা হচ্ছে কি অপসরণ, তৃতীয়টা কি নগ্নিভবন, আর সর্বশেষ হচ্ছে অবক্ষেপণ। তাহলে তোমরা নিশ্চয়ই এই পাঠ সম্পর্কে কিছু অনুমান করতে পেরেছো। আমি তোমাদের একটা বাড়ির কাজ দিব যে ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের ফলাফল ব্যাখ্যা করে। এই ধীর পরিবর্তনে কেন হয় সেটা তোমাদেরকে বুঝিয়েছি, এই এর ফলাফলটা কি হবে সেটা তোমরা বাড়িতে পড়ে নেবে। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।